দিনাজপুরের আবহাওয়ার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের দিন ছাব্বিশ জুন বৃহস্পতিবার। আকাশ থাকবে আংশিক থেকে সম্পূর্ণ মেঘলা। সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের দিকে তাপমাত্রা নামবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বাতাসে আর্দ্রতা থাকবে বেশি, ফলে অস্বস্তিকর গরম অনুভূত হতে পারে। আগামীকাল সাতাশ জুন শুক্রবার দিনের অধিকাংশ সময় আকাশ থাকবে মেঘলা। বিকেলের দিকে সামান্য বা হালকা বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরামর্শ হল, যারা বাইরে বেরোচ্ছেন তারা ছাতা বা রেইনকোট সঙ্গে রাখতে ভুলবেন না। বৃষ্টির কারণে সড়কে জলাবদ্ধতা বা পিচ্ছিল অবস্থার সৃষ্টি হতে পারে, তাই সাবধানে চলাফেরা করুন। এই ছিল ইসলামপুরের জন্য আজ ও আগামীকালের আবহাওয়ার আপডেট। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
নমস্কার শ্রোতা বা দর্শকবৃন্দ, আজকের এবং আগামীকালের জন্য ইসলামপুর, উত্তর দিনাজপুরের আবহাওয়ার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের দিন ছাব্বিশ জুন বৃহস্পতিবার। আকাশ থাকবে আংশিক থেকে সম্পূর্ণ মেঘলা। সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের দিকে তাপমাত্রা নামবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বাতাসে আর্দ্রতা থাকবে বেশি, ফলে অস্বস্তিকর গরম অনুভূত হতে পারে। আগামীকাল সাতাশ জুন শুক্রবার দিনের অধিকাংশ সময় আকাশ থাকবে মেঘলা। বিকেলের দিকে সামান্য বা হালকা বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
পরামর্শ হল, যারা বাইরে বেরোচ্ছেন তারা ছাতা বা রেইনকোট সঙ্গে রাখতে ভুলবেন না। বৃষ্টির কারণে সড়কে জলাবদ্ধতা বা পিচ্ছিল অবস্থার সৃষ্টি হতে পারে, তাই সাবধানে চলাফেরা করুন। এই ছিল ইসলামপুরের জন্য আজ ও আগামীকালের আবহাওয়ার আপডেট। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
নমস্কার শ্রোতা বা দর্শকবৃন্দ, আজকের এবং আগামীকালের জন্য ইসলামপুর, উত্তর দিনাজপুরের আবহাওয়ার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের দিন ছাব্বিশ জুন, বৃহস্পতিবার। আকাশ থাকবে আংশিক থেকে সম্পূর্ণ মেঘলা। সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের দিকে তাপমাত্রা নামবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বাতাসে আর্দ্রতা থাকবে বেশি, ফলে অস্বস্তিকর গরম অনুভূত হতে পারে। আগামীকাল সাতাশ জুন শুক্রবার দিনের অধিকাংশ সময় আকাশ থাকবে মেঘলা। বিকেলের দিকে সামান্য বা হালকা বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরামর্শ হল, যারা বাইরে বেরোচ্ছেন তারা ছাতা বা রেইনকোট সঙ্গে রাখতে ভুলবেন না। বৃষ্টির কারণে সড়কে জলাবদ্ধতা বা পিচ্ছিল অবস্থার সৃষ্টি হতে পারে, তাই সাবধানে চলাফেরা করুন। এই ছিল ইসলামপুরের জন্য আজ ও আগামীকালের আবহাওয়ার আপডেট। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।